করোনার পরে সর্বপ্রথম মাহফিল শুরু হয় ওর মাদ্রাসা। এরকমই মানুষ কম ছিল, মিডিয়া প্রচুর মিডিয়া ছিল। ওইখানে আমরা যা বলছিলাম সব মানুষ শুনছে। আজকে আমার বাজান কিভাবে আছে, কেমন আছে, আমরা সবাই দোয়া করছি আল্লাহ যেন সকল উলামায়ে কেরাম যারা নির্যাতিত আছেন, কারাবরণ করতেছেন, আল্লাহ সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন নুসরত, আল্লাহ নুসরত যেন তাদের কাছে পৌঁছে যায়। সকলে জোরে বলছে আমিন। আপনারা খেয়াল করবেন একটা জিনিস, দেখেন মানুষের চাইতে আমার মনে হয় ক্যামেরা এখানে বেশি। আমাদের আজকের এই মাহফিলে মানুষ বেশি দরকারও নাই। আজকের এই মাহফিল থেকেই যেন বাংলাদেশের মাহফিলের ময়দান যেন প্রশস্ত হয়ে যায়। সকলে বলে আমিন। আজকের এই মাহফিল থেকে যেন সকল মাহফিলের দরজা যেন আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। সকলে জোরে বলেন আমিন। আজকে যখন আমার এই ভাইয়েরা এই 100 মিডিয়া যখন এরা যে আজকের এই যতটুকু আলোচনা হচ্ছে, যতটুকু কথা হচ্ছে, এই কথাগুলো যখন তারা প্রচার করবে, তখন অন্যান্য যারা মাহফিল করে সারা দেশের সকল ইমানি ভাইদের অন্তরের মধ্যে একটা সাহস যোগাবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আজকের এই মাহফিল আমার শরীয়তপুরী ভাই এখানে মাদ্রাসা করেছেন, আমার দেশি ভাই, উনি আমার গোপালগঞ্জের জামাই। উনি বলছেন আমি চলে আসছি, আবু রায়হানের এখানে আসার কথা ছিল, ওর শরীরটা অনেক খারাপ, 80 টাকা এক একটা অ্যান্টিবায়োটিক ওষুধ ওকে খাওয়াচ্ছি, প্রচুর জ্বর সাথে ঠান্ডা, এজন্য আজকে আসতে পারে নাই। এই কথাটা আপনাদের সামনে বলার জন্য আমি এখানে বসেছি। আপনারা সবাই দোয়া করবেন। আমার নিজের দুইটা মাদ্রাসা, একটা ঢাকায় 12,500 স্কোয়ার ফিট নিয়ে এই মাদ্রাসাটা, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এবং আর একটা গ্রামে আমার আছে ওয়াকফা মাদ্রাসা, ওখানে 350 ছাত্র। আমরা কোরআনের এই খেদমতটা করতেছি আপনাদের সাথে নিয়ে। আজকে আমার ডান পাশে যেই মহোদয়গণ আছেন এই মাদ্রাসার কমিটি, ওনাদের আন্তরিকতা, ওনাদের ভালোবাসা, ওনাদের সহযোগিতা দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই কেরানীগঞ্জ অঞ্চলের একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হতে যাচ্ছে এই মাদ্রাসাটা। সবাই বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আর আমার এই মেম্বার ভাই, বর্তমান মেম্বার ভাই, ওনার জন্য দোয়া চেয়েছে। আমি এরকমও দেখি নাই যে বর্তমান মেম্বার আর একজনের জন্য দোয়া চাই যে হুজুর আমি দাঁড়াবো না, হ্যার জন্য একটু দোয়া দিয়ে যান, আল্লাহ যেন হ্যারে মেম্বার বানায়। সকলে বলেন আমিন। মানে বর্তমান মেম্বার দোয়া করতেছে তার জন্য, আমরা আজকে এই জাতিকে নিয়ে দোয়া করতেছি, আল্লাহ যেন আমার এই পাশে ডান পাশে যে ভাই, আল্লাহ যেন তার মনের নেক আশাটা তার মুখে, তার শরীরে, তার মাথায় আমার রাসূলের সুন্নাত বিদ্যমান, এরকম একজন মানুষ যেন এই সমাজের এই এলাকার জনপ্রতিনিধি হয়। সকলে জোরে বলেন আমিন। আমাকে সঙ্গীত গাইতে বলা হয়েছে, আমি একটা সঙ্গীত আপনাদের সামনে বলি, আমার সাথে আপনারা একটা কথা বলবেন, আল্লাহ আল্লাহ এই কথাটা আছে, বলতে পারবেন?
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, ঠিক কিনা? তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারণা, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহু। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়, ঠিক না? ও তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি জানা, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। যুবক জোরে আল্লাহু আল্লাহু আল্লাহু। কঠিন বিচারের দিনে থেকো প্রভু, কঠিন বিচারের দিনে থাকো গো পাশে,
পাপের
পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। ঠিক না? কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
লিল্লাহি তাকবীর। আল্লাহর নামে প্রশংসা গাইতে শুনতে ভালো লাগে কি লাগে?